ল ভাইয়া ল। আরে তুই বেটা কি যাচ্ছি বেটা, গ্যাস দিতে পারস না? আয় ভাইয়া তুমি আয়া পড়ছো?
আয় ভাই বুকে আয়।
আয় ভাইয়া তুমি আইছো?
আরে ভাই কেমন যা লাগলে।
দাঁড়াও আমি আব্বারে ডাক দিতেছি। আব্বা আব্বা তুমি এনে কি করতাছো?
হ্যাঁ বাবা, কারা লাগতেছি বাবা?
ভাই আইছে বিদেশ থেকে।
বড় ভাই আইছে আমার।
হ তুমি এত দেরি দেখো নাই?
আহ্যাঁ বাবা, তুই না কয়ে বললি?
ও ভাইজান, ওই জায়গায় কাম করে শান্তি পাই না, আমি জানার কোলায় না। চিন্তা ভাবনা করছি দেশের ভিতরে কোনো একটা ছোটখাটো চাকরি দিয়া ছোটখাটো ব্যবসা করবো।
কি কস বাবা, আবার বাড়ির কাজটা ধরছি, তুই দে আবার এই কথা কথাই লইব। বাবা তুই কি একবার আয়া পড়ছ না আবার যাবি?
না আব্বা, চিন্তা ভাবনা করছি আর যাবো না।
আব্বা ভাই আয়া পড়ছে, ভালো করছে না?
তুই চুপ থাক, কথা কইস না সব জায়গায়। আব্বা তুই সত্যি করে রাখো, আবার যাবি না ফাইজলামি করতেছস?
আরে আব্বা আপনি কি কইতাছেন? আমি তো কইলাম ফাইলাম না, আমি সিরিয়াস আর যাবো না।
ভাইয়া তোমার নাকি আনতেছে, তুমি আনছো?
হ্যাঁ আনছি, দাদা দিতাছি। ভাই
ভাইয়া তোমার না কইছে আইফোন 40 আনতে, তুমি এটা কি আনছো? আমি নিমু না তোমার সেট।
রাখ রে রাখ।
না আমি নিমু না।
বাবা তোর ছোট ভাই একটা আবদার করলো, তুই না দিতি।
আব্বা আমি ওই সেটটা দিতাম, কিন্তু সেটের এত দাম ওই জায়গায়, এই দাম দেয় আমার এখানে বাড়ি তুলন যাবো, বুঝছেন?
ও ভাইয়া ভাই কি যে নাম তো সালাম সালাম
আরে ভাই আনছি, এলো
না কইলো ডাবল আলাড়ান এটা কি আনছো?
ঠিক দেখছো কি জিদ দেখাইলো।
তো চাস্তো একটা জিনিস চাইলো, এটাও তুই আইনা দিলি না।
তুমি এটা দাম জানো বিদেশে কত? এটা BT 15, এটা বিদেশে দাম আছে 5 লাখ টাকা। আমি এটা কই পাম? তুমি কই পাম এটা?
বা যাই কোস বাবা, তো চাস্তো একটা জিনিস চাইছে, এটা একটা অধিকার আছে, আইনা দেওয়ার দরকার আসলো, বুঝছিস বাবা?
অধিকার তো আছে না, আমি প্রবাসের উপর সব চাপ দিয়ে লইব। মানে কাজ করতে বাবা খুব কষ্ট।
বাবা জানি রে বাবা, দেখ বাড়ি একটা কাজ দোষ বাবা, তুই আয়া পড়বি, তোর বাইরে আর একটা জিনিস চাইলো, এটাও তোরা দিলি না।
তুমি যাই কও, আমি আর বিদেশে যেতাম না। আমি এখানে একটা কাজ দিমু, এটা লইয়া ঘরে যাও, আমি আইতাছি।
দেখছো কাণ্ডটা বলার, দেখছো কি জিত করে গেল গা। এত দূর থেকে আইলো, একটু জিরাইলো না, গেল গা জিত কইরা।
আমি তোর মতো একটা পোলা দেখলাম বন্ধু, বুঝছস? তুই ঘরে না জিয়া আমার সামনে আয় পড়লি বিদেশ।
কি করবো বন্ধু ক, বিদেশ থেকে বাইতে পারা না দিতে দিতেই আপ্পাই কয় তুই আয় বললি কে, বাড়ির কাজটা ধরমু, এই টাইমে তুই যদি বিদেশে আয় পর, বিদেশ থেকে আয় পর তাহলে কোনো কাম এটা? ও বন্ধু, প্রবাসের জীবনটা কি কষ্টের জীবন, একমাত্র আমি জানি।
আচ্ছা যা, বাদ দে, বাড়তে যা, খাওয়া দাওয়া কইরা একটু ঘুমা, বিকালবেলা দেখা করিস।
হ্যাঁ ঠিক কইছস, বিকালে আমি তোর ফোন দিই মনে।
আচ্ছা যা।
বাবা কই গেছিলি তুই? তোর হয়তো খুঁজতাছি।
কে আবার বন্ধুগুলো দেখা দিয়েছিলাম।
তোর অ্যাকাউন্টে 5 লাখ টাকা আছে, ওইটা দে, আমি একটু কাজ করি বাসায়।
কারণ আপনি আবার কি কইতাছেন? আমি কইছি এই 5 লাখ টাকা দামে ছোট একটা ব্যবসা দিই, মন যদি আপনি টাকা চান হইব।
বাবা দেখ ঘরটা তুলছি বাবা, ভাই কি বন্ধ করে রাম বাবা।
কটা তুলছেন এমনি থাক, পরে আবার তুললেন।
তোর আমি কত কষ্ট করে বিদেশ পাঠাইছি জানোস তুই? ভাই তুই আমার লগে এই কম।
কষ্ট কষ্ট করে পাঠাচ্ছেন, আমি তো দিলাম পরিশ্রমে সব টাকা ছোট করে, তারপর আমি আপনাকে 10 লাখ টাকা বেশি দিছি। মানে 5 লাখ টাকা আছে, আমার ছোট একটা সংসার আছে না, আমার তো বিয়া শাদী করতে হবে, আমার ওই দেখতে হবো না।
বাবা কি আমার বললে ভুলে যাবি আমারে?
না বললে বলবো গেলে আমি বিয়া করছি নি। হ্যাঁ আরে আপনি,
বাবা কি কইতে যেতেছ বাবা তুই? বাবা তুই যাই কস, টাকাটা কিন্তু আমার দিতেই হবে বাবা।
আমি দেখতেছি যান।
আমি যাই হলে।
আসলে প্রবাস জীবনটা এরকম, যতই কাজ কাম করেন না কেন বাড়িতে আসার পর একটু সুখ খোঁজার জন্য বাড়িতে আসবেন, সুখটাও বাড়িতে পাইবেন না। নিজের বাপ মা টাকার জন্য নিজের সাথে খারাপ ব্যবহার করে। আসলে এটাই দেশের নিয়ম। যাক কিছু।